Assalamu আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দোয়া মাসুরা আরবি ও বাংলা উচ্চারণ সহকারে শিখব ইনশাআল্লাহ। তো এই দোয়া মাসুরাটি শিখে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এটা হলো আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী যালামতু ইন্নী যালামতু নাফসি নাফসি। একসাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এরপর যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। আবার পড়ুন, যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। এটা হলো যুলমান, এরপর কাসীরাও ওয়া লা, যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, ইয়াগফিরুয যুনুবা। একসাথে পড়ুন, যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। এরপর ইল্লা আনতা ফাগফির লি, ইল্লা আনতা ফাগফির লি, ইল্লা আনতা, ইল্লা আনতা ফাগফির লি, ফাগফির লি।
একসাথে পড়ুন, ইল্লা আনতা ফাগফিরলি। এরপর মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। এটা হলো মাগফিরাতাম মিন ইনদিকা, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, ওয়ারহামনি। একসাথে পড়লে মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। এরপর ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা হলো ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। একসাথে পড়ুন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এবার চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার রিডিং পড়ে নেই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম দোয়ায়ে মাসুরা। তো আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।